হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো দেরি না করে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো যেহেতু এখন শীতকাল, তো শীতকালে মুরগির কীভাবে কী যত্ন নেবেন, কীভাবে কী করলে মুরগি সুস্থ থাকবে এবং ঠিকঠাক বাড়বে, তো তাই নিয়ে আজকে ভিডিওটি। তো আমি আপনাদের বলবো যে কীভাবে কী যত্ন করবেন যে মুরগি ঠিকঠাক বাড়বে এবং মুরগি মরবে না বা মুরগির শরীর ঠিক থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার খামারের কয়লা মুরগিগুলো, তো এগুলোর আজকে বয়স একুশ দিন। তো সাইজ এই যে দেখতে পাচ্ছেন একুশ দিন বয়স। তো এই যে, তো বলি আপনাদের, তো যেহেতু এখন শীতকাল, যেহেতু ঠান্ডা খুব এখন ঠান্ডা পড়ছে, তো সন্ধ্যের আগে দিয়ে খামারে সব কাগজ ফেলে দেবেন। সন্ধে হওয়ার আগেই খামারে সব কাগজ ফেলে লাইট জ্বালিয়ে দেবেন। যেহেতু এখানে দেখুন আমার এখানে তিনটে লাইট জ্বলছে, তো একটা লাল লাইট জ্বলছে গরম রাখার জন্য ঘরটা। তো বয়স এখনও যেহেতু বয়স, বাচ্চার বয়স প্রায় কুড়ি একুশ দিন হয়ে গেছে, তো সেহেতু এখন লাল লাইট বেশি লাগবে না। একশো বারের যে ডুমগুলো সেই ডুম বেশি লাগবে না, তো একটাই রয়েছে। এবং সাদা ডুম রয়েছে, সাদা এলইডি ডুম রয়েছে দুটো। এবং আপনারা যা করবেন, এখন যেহেতু শীতকাল, তো জল খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় না, সেই জলটা দিনে পাঁচ থেকে ছবার চেঞ্জ করবেন, সকালে, দুপুরে, সন্ধেবেলায় এবং রাত্রে চার পাঁচবার চেঞ্জ করবেন জল। যেহেতু জল এখন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তো আর জল খায় না এরা। তো এই তো সেহেতু আপনারা জলটা চেঞ্জ করবেন অবশ্যই, দিনে চার থেকে পাঁচবার জল চেঞ্জ করবেন। এবং খাবারের কথা বলি, তো দেখতে পাচ্ছেন এই যে খাবার খাচ্ছে এরকম। তো এদের তো এদের দিনে এরকমই তিন থেকে চারবার খাবার দেবেন এবং খাবার শেষ হওয়ার পরে খাবার দেবেন, না আপনাদের কিন্তু খুবই লস হয়ে যাবে, কেন এরা যত খাবার দেবেন ততই খাবে। তো সারাদিন খেতে থাকলে আপনাদের অনেক টাকা লস হয়ে যাবে। তো যেহেতু একবার খাবার দেবেন, দেওয়ার পরে খাবারটা শেষ হওয়ার এক ঘন্টা পরে আবার খাবার দেবেন। খাবারটা শেষ হবে তারপরে অবশ্যই খাবার দেবেন, তার আগে খাবার দেবেন না, কেন অতিরিক্ত পরিমাণে খাবার ফেলে খাবার এরা নিচে ফেলে নষ্ট করে। আপনারা তো জানেন মুরগি কেমন করে খাবার খাবার নষ্ট করে, আপনারা তো জানেন মুরগি কী কী পরিমাণে খাবার নষ্ট করে বেশি খাবার পেলে। তো সেহেতু মেপে খাবার দেবেন এবং খাবার শেষ হওয়ার পরেই খাবার দেবেন, তার আগে খাবার দেবেন না। তো এই যে আমার মুরগির সাইজগুলো দেখতে পাচ্ছেন, এখানে আর একশো পিস মুরগি আছে, একশো দু পিস ছিল, দু পিস এক্সট্রা দেয়, সেই দু পিস মারা গেছে।
তো আর একশো পিস আছে। আর দেখতে পাচ্ছেন চারিদিকের কাগজ ফেলে দিয়েছি এবং পর্দা দেওয়া। আগে ডবল লেয়ার ছিল কাগজের, যেহেতু এখন বাচ্চা একটু বড় হয়ে গেছে তো সেহেতু এখন একটা করে লেয়ার দেওয়া কাগজের। আর অবশ্যই নজর রাখবেন যেন মুরগি ঠান্ডা না লাগে। ঠান্ডা লাগলে অবশ্যই আমি যে ভিডিওটা দিয়েছি আগের দিন, তো মুরগি ঠান্ডা লেগে লাগলে কী ওষুধ দিতে হয় আপনারা তো জানেন, আমি দিয়েছি ভিডিও, তো সেই ওষুধ দেবেন। মুরগি সুস্থ রাখতে হলে অবশ্যই মুরগির খাবার এবং ওষুধ ঠিকঠাক করে দেবেন এবং সাইজও ঠিকঠাক বাড়বে তাহলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সব এক জায়গায় হয়ে গেছে ভয়ে। তো খামারের অবস্থা এই এখন। আর ওই ঘরে তো জানেন ডিম দেওয়া মুরগিগুলো আছে, তো সেহেতু এখন অন্ধকার ওখানে, তো দেখানো যাবে না। তো এখানে মুরগিগুলো দেখালাম আপনাদের। তো দিনে চার থেকে পাঁচবার জল চেঞ্জ করবেন এবং খাবার খাবার শেষ হওয়ার পরেই দেবেন। এবং যে ঠান্ডা লাগলে যেসব ওষুধ আপনারা তো জানেন ঠান্ডা লাগলে মুরগি কী ওষুধ দিতে হয়, তো সেই ওষুধটা দেবেন। এবং সন্ধ্যে হওয়ার আগেই খামারে সব কাগজ বা চট ফেলে দেবেন এবং খামারে সব লাইট জ্বালিয়ে দেবেন। তো এইগুলো নজরে রাখবেন এবং ঠিকঠাক ওষুধ এবং খাবার দেবেন, তাহলে মুরগি ঠিকঠাক বাড়বে। তো এর থেকে বেশি আর কিছু করতে হবে না। দিনে সারাদিনে দু ঘন্টা টাইম দিলেই মুরগি আরামসে বসে যায়। একশো মুরগি, একশো পাঁচশো মুরগি সারাদিনে দু ঘন্টা টাইম দিলেই হয়। তো দেখলেন আজকের ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।